হাজার হাজার বাংলাদেশের উপস্থিতিতে লন্ডনে অনুষ্ঠিত হচ্ছে বাঙালিদের প্রাণের উৎসব বৈশাখী মেলা। আয়ন টিভির উদ্যোগে বাইশে জুন পূর্ব লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত এই মেলায় বিভিন্ন ধরনের স্টলের পাশাপাশি রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে গান পরিবেশন করছেন বাংলাদেশের স্বনামধন্য সঙ্গীত শিল্পী কনক চাঁপা সহ বাংলাদেশ এবং লন্ডনের শিল্পীবৃন্দ। এখানে যারা এসেছেন তারা অনেকে পরিবার নিয়ে এসেছেন, জানালেন নতুন প্রজন্মকে বাংলা সংস্কৃতিকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য তারা পরিবার পরিজন নিয়ে এসেছেন। আর যারা এসেছেন তারা সকলে বলছেন যেন লন্ডনের বুকে এক টুকরো বাংলাদেশ খুঁজে পেয়েছেন তারা।
মাইল এন্ড স্টেডিয়ামে যে অনুষ্ঠান হলো, আমি গান গেয়ে ফেলেছি, তা আমার কাছে খুবই অসাধারণ অনুভূতি, কারণ একসাথে এত বাংলাদেশি দেখা এবং এত মানে সুন্দর ওয়েদার, দিনের আলো, সব মিলিয়ে অনেক অডিয়েন্স অনেক ভালো ছিল, সব মিলিয়ে অনেক ভালো অনুভূতি।
কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। বলেন।
হ্যাঁ, আমাদের বাংলাদেশের ফিলটা পাচ্ছি। ডাব খেয়ে বা অনেক কিউতে দাঁড়াইতে হয়েছে, সেটা হচ্ছে সব থেকে বোরিং, বা অ্যাট লাস্ট আমরা ডাব পাইছি, এটাই হচ্ছে সার্থকতা।
হ্যাঁ, তারপর বাংলাদেশি ফল লিচু কিনছি, অনেক ভালো লাগছে, এটা পেয়ে বাংলাদেশের ফিল অনুভব করছি।
আর বাচ্চা নিয়ে আসছে এই কারণে যে এখানে বাংলাদেশের এই যে বৈশাখী মেলা, সবার সাথে একসাথে হাজার হাজার মানুষের সাথে দেখা হচ্ছে এবং সবাই মিলে আনন্দ উপভোগ করতেছি, বাচ্চারা খুব খুশি, এই জন্য বাচ্চাদের নিয়ে এখানে আসছি, এনজয় করতেছি, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে এই মেলা। অ্যাকচুয়ালি আজকে এবার তো বৈশাখী তো চলে গেছে এপ্রিলে, কিন্তু আমাদের অ্যাকচুয়ালি সবাই মিলে যে একটা গ্যাদারিং হচ্ছে, খুব ভালো লাগতেছে, খুব আনন্দ হচ্ছে। আমরা সবাই আসছি এই যে এখানে, আমাদের
খুবই ভালো লাগছে। মানে ইংল্যান্ডের বুকে এতটুকু বাংলাদেশ আমরা যে খুঁজে পেয়েছি, আসলে খুবই ভালো একটা দিন যাচ্ছে আমাদের।
ভাই আম আম লইলাম ভাই, চট্টগ্রাম থেকে আসছি লন্ডনে, রূপালী আম নিলাম, এই আর কি, তিন বক্স নিলাম।
আর কি কেমন লাগছে মেলা?
পুরা দেশের দেশের ইয়া ভাই, পুরা দেশের ফিল নিচ্ছি, ঠিক আছে।
অনেক আয়োজন, বিশাল আয়োজন, অনেক বাঙালি পরিবেশ একদম সব লাগছে, অনেক দেশে দেশে আছি
আমরা এখানে। আসলে বাংলাদেশি গার্ডেন সোসাইটি বিজিএস এর স্টলে, এটা হচ্ছে বাংলাদেশি গার্ডেন সোসাইটি যে আয়ন টিভির যে বৈশাখী মেলা, সেটার চ্যারিটি পার্টনার হিসেবে আমরা আসছি।
এবার মেলাতে এসে অনেক ভালো লাগতেছে, আমরা অনেক এনজয় করতেছি। এই যে আমাদের বন্ধু সমাজের সবার সাথে দেখা হইলো, খুব এনজয় করতেছি। আর বিশেষ একটা কারণ হচ্ছে আজকের মেলায় এত লোক কেন? কারণ হচ্ছে ওয়েদার খুব ভালো, ইংল্যান্ডের ওয়েদার আজকে ভেরি নাইস, এখানে গরমও নাই, একটা মৃদু বাতাস আছে, তারপরে আমরা মিউজিক এনজয় করতেছি। Thank you.
কেমন লাগতেছে?
আমার তো খুবই ভালো লাগতেছে, কারণ আমি আসলে মেলায় আসি নাই, আমি আসছি মিলন মেলায়। মানে ওই যে বিভিন্ন শহর থেকে মানুষ আসে এখানে, বছরে একটা দিন সবাই মিল্লা।
খুবই ভালো লাগতেছে, স্পেশালি আমি তো আর এখানে আসছি ফ্রেন্ড বন্ধুর জন্যই, আড্ডা দেওয়ার জন্য। অনেক দিন পর ফ্রেন্ড বন্ধুকে, অনেক পুরানা পুরানা ফ্রেন্ডদেরকে পাইলাম, খুব ভালো লাগতেছে, ভেরি নাইস।
বাচ্চারা খুব এনজয় করে এখানে। এখানে আসে আসলে বাংলাদেশের অনেক কালচার ওরা শিখবে এবং ওরা ওই আগামী প্রজন্মের জন্য ওদের ওদের এই এই প্রোগ্রাম দেখলে ওরা অনেক মানে এনজয় করবে আর কি।
আলহামদুলিল্লাহ, এই লন্ডনের যে যাত্রার এই প্রথম আসছি এখানে, ভালোই লাগতেছে বাঙালি কালচার। আসলে এখানে আসছি, ফ্যামিলি নিয়ে আসছি, দেখতে আসছি যে কিভাবে মানুষ বাঙালির ঐতিহ্য, বাঙালিয়ানাটা ধরে রাখছে আমাদের এই বৈশাখী মেলার মাধ্যমে। ওভারঅল সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ it's fine.
কেমন লাগছে এখানে এসে?
অনেক ভালো লাগতেছে।
আপনার?
অনেক ভালো লাগছে, বাঙালি প্রোগ্রামে এসে অনেক ভালো লাগছে।
আপনার কি অবস্থা?
অনেক ভালো লাগতেছে, দেশের মানুষ।
এটা কি প্রথমবার এখানকার বৈশাখী মেলায় আসা নাকি না?
না, এখন প্রথমবার।
প্রতি প্রতি বছরই আমরা আসি, অনেক এনজয় করি। অসংখ্য ধন্যবাদ।
ওয়ান্ডারফুল, যতটুকু আশা করছি তার চেয়ে অনেক বেশি, অনেক বেশি ওভার ক্রাউডেড। এবং এই শতভাগ সাকসেস করার পেছনে community, sponsor, stall owner, singer, media ব্যক্তি সবাই সবাই জড়িত। সবার কাছে আমি grateful. Special thanks Bangladesh High Commission London, London Borough of Tower Hamlets এবং আমাদের স্পন্সরদেরকে।
গত কয়েকদিনের প্রচণ্ড গরমের কারণে আজকের মেলায় লোক সমাগম নিয়ে শঙ্কা ছিল, কিন্তু আজকে আবহাওয়া ভালো থাকায় এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন এবং তারা সকলেই উপভোগ করছেন বাঙালির এই প্রাণের উৎসব বৈশাখী মেলা। পূর্ব লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামের বৈশাখী মেলা থেকে সরওয়ার হোসেন, Top News.